আপনি মনে করতেছেন আমার মেয়ে এখনো ছোট, আপনার ছেলে এখনো ছোট, কিন্তু মেয়ে যে ঘুরে টুরে বেড়াচ্ছে আপনি এটা বুঝতে পারতেছেন না। আপনি মনে করবেন আমাদের সমাজ, আমাদের ইসলাম ধর্ম বলে 18, 20, 22, 25, সর্বোচ্চ আপনি 30 পার করলেন, 18 বছর হয়ে গেছে, আপনি মেয়েকে ছেলেকে বিয়ে দেওয়ার জন্য একটু চেষ্টা করেন না। কিন্তু আমাদের সমাজে কি হয়, 18 বছর, 30 বছর, 25 বছর, 20 বছর হয়ে যায়, তা আমরা বিয়ে দেওয়ার কথা ভাবি না। রিক্সা যে ভাই বললো, এখন আমরা রিক্সাগুলোকে পার্ক বানিয়ে ফেলাইছি, রিক্সাগুলোকে পার্ক বানিয়ে ফেলছি। ভাই, আমাদের সমাজটা খারাপের দিকে যাচ্ছে। যে সন্তানের বিয়ে সময় মতন দিলে সমাজ থেকে খারাপ কাজ অনেক কমে যাবে। ভাই, আমাদের সমাজে অনেক ছেলে মেয়ে আছে যাদের বয়স 30 পার হয়ে গেছে, তাদের বিয়েটা হচ্ছে না। তো আমরা যদি সবাই সচেতন হই, আমরা যদি সবাই একটু বৈষম্য ভুলে যাই, অর্থাৎ আমি ধনী গরিবের ছেলের সাথে বিয়ে দেব, আমি ধনী গরিবের মেয়ের সাথে বিয়ে দেব, তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে আমি মনে করি। এই প্রত্যাশায় আমি রাস্তায় নেমেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় নেমে আমি আপনাদের কাছে চাচ্ছি যে আমাদের সমাজটা যদি সুন্দর হয়, আমার এই কথাটা যদি বাস্তবায়ন হয়, 10% মানুষ যদি সচেতন হয়, I am success. আমি মনে করি যে আমরা সবাই যদি একটু একটু করে বৈষম্য ভুলে যাই, আমাদের এই সমাজ সুন্দর হবে। আমরা যদি ধনী গরিব ভেদাভেদ ভুলে যাই, আমরা যদি মনে করি আমার ছেলের বয়স 25 হয়েছে, আমার মেয়ের বয়স 28 হচ্ছে, আমার মেয়েটাকে একটা বিয়ে দেই, আমাদের সমাজ সুন্দর হবে। আমাদের সমাজ থেকে ইফটিজিং, মাদকাসক্ত, আরও খারাপ অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো হবে না। আমি মনে করি যে ইফটিজিং, একটা ছেলেকে আপনি যতক্ষণ না বিয়ে দিবেন সেই ছেলে ততক্ষণ না ঘুরে বেড়াবে, বাউদিয়া হয়ে বেড়াবে, এখানে যাবে ওখানে যাবে। যখন বিয়ে দেবেন সে আর ইফটিজিং করবে না। যারা বিয়ে করেছে তারা মিলাই নিয়েন, একটা বিয়েদারি পুরুষ 50% না হলেও 40% মেয়ে থেকে দূরে থাকে। আমাদের সমাজের অবক্ষয়টা হচ্ছে যে আপনার 13-14 বছর হয়ে যাচ্ছে, আপনি আপনার সরি মানে 13 বছর 14 বছর থেকে প্রেম করতেছেন, তা আপনি 18 বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, আপনি বিয়ে দেন না। বিয়ে দিলে তো ওই যে অসামাজিকভাবে যে মেলামেশাটা সেটা হবে না। পার্কগুলোর অবস্থা, এটা যদি আমি বলি আপনারা বিশ্বাস করবেন না, আপনারা একটু দেখতে পারবেন আমাদের সমাজের যে অবক্ষয়টা, আমাদের সমাজে কীরকম খারাপ কাজ হচ্ছে। আপনারা একটু দু চোখ যদি খুলেন, এভাবে খুলেন, আপনারা দেখতে পারবেন। চশমাটা যদি খুলেন আপনারা বুঝতে পারবেন যে সমাজটা কতটুকু খারাপের দিকে যাচ্ছে।
স্কুল, কলেজ, পার্ক, ভার্সিটিতে সব জায়গায় রাস্তাঘাটে ফ্রি মিক্সিং হিসেবে চলতেছে। মানুষ মনে করতেছে এটাই, এই রিলেশনটাই তাদের সব কিছু। আসলে এইটা হচ্ছে আমাদের জন্য যে কতটা খারাপ, যেহেতু আমরা বাংলাদেশ হচ্ছে মুসলিমদের দেশ, এখানে আমাদের ফ্রি মিক্সিং, হারাম রিলেশন, এখান থেকে আমাদের দূরে থাকা উচিত। তো এই ভাই যেটা করতেছে সবাইকে সচেতন করার জন্য অভিভাবকদের বলতেছে ছেলে এবং মেয়েদেরকে প্রাপ্তবয়স্ক হলে তাদের সময় মতো বিয়ে দিন। তো এই কাজকে আমি শুধু একা না, সবার সাধুবাদ জানানো উচিত আমার মতে। তো তাহলে আমাদের দেশটা কি হবে, এইসব খারাপ সকল অপকর্ম থেকে দেখেন, একজন মানুষ যদি সময় মতো বিয়ে না করে, সে রাস্তাঘাটে তার নিজের মতো ঘুরে বেড়াইতে, তখন যখন সে তার একটা বিয়ে করবে, তার একটা সময় একটা ভার পড়বে, একটা সাংসারিক চিন্তা ভাবনা থাকবে, তার বউয়ের, তার সন্তানাদি, বাবা মার একটা চিন্তা থাকবে, কাজকর্ম করতে হবে। তখন দেখা যাবে যে যেমন মাদকাসক্ত, ইভটিজিং, ফ্রি মিক্সিং, এগুলো থেকে সে আস্তে আস্তে বের হয়ে আসতে পারবে।
বাংলাদেশের সর্বপ্রথম সুপার শপ ব্র্যান্ড আগোরা এখন রংপুরে। এখন আপনারা এক ছাদের নিচেই এখানে পাবেন টাটকা মাছ, মাংস, শাক সবজি এবং ফল সুলভ মূল্যে কিনতে পাবেন। এছাড়াও থাকছে অসংখ্য পণ্যের উপর ছাড় এবং আগোরা অ্যামেক্স কার্ড ব্যবহারে 10% ডিসকাউন্ট নেয়ার সুযোগ। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আগোরাতে। আগোরার ঠিকানা ক্যান্টনমেন্ট রোড, রংপুর এবং দ্বিতীয় শাখা ঝন্টুর মোড়, গুপ্তপাড়া রোড, রংপুর।